তপ্ত দুপুরে ব্যাট প্যাড হেলমেট নিয়ে শেরে বাংলার সবুজ গালিচা মাড়িয়ে এবাদত হোসেনের নীরব পথ চলা। এই নীরবতার মাঝে যে অনেক বেদনা লুকিয়ে আছে। গ্রীষ্মের খরতাপে বাইরের মতো এবাদতের ভেতরটাও নিশ্চয়ই পুড়ছে। এক ইঞ্জুরিতে পড়ে দুই বিশ্বকাপ মিস করছেন সিলেটি রকেট। ফিট থাকলে নিশ্চিত বিশ্বকাপের দলে থাকতেন তিনি, কিন্তু চোট তার স্বপ্ন ভঙ্গ করেছে। একজন ক্রিকেটারের জন্য এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? বাইরের তাপমাত্রা পরিমাপ করা গেলেও এবাদতের বুকের ভেতরে যে আফসোসের আগুন জ্বলছে তার তাপ পরিমাপ করা সাধ্য কারণেই। এখনও রিহ্যাব চলছে তার। ঠিক কবে নাগাদ মাঠের ক্রিকেটে ফিরতে পারবেন এই পেসার তা এখনও নিশ্চিত নয়। কেবল ক্রিকেটার হিসেবে নয়, ব্যক্তি হিসেবেও আদর্শ হতে পারেন Mahmudullah রিয়াদ। তার পরিশ্রম, একাগ্রতা, নিষ্ঠা, নম্রতা, ভদ্রতা, নিরহংকারের স্বভাব যে কাউকে মুগ্ধ করবে। প্রচণ্ড গরমে অনুশীলন করেছেন। এ সময় প্র্যাকটিস শেষে যাওয়ার বেলায় কেউ ছবি তুলতে আসলে একটু বিরক্ত হওয়ারই কথা। একে তো তীব্র দাবদাহ, তার উপর কঠিন পরিশ্রম, একটু মেজাজ দেখালেও সেটা খুব একটা অন্যায় হবে না। কিন্তু রিয়াদ সেটা করেননি। একাডেমি মাঠ ছাড়ার সময় ছবি তুলতে আসা নেট বোলারদের হতাশ করেননি। কষ্ট হলেও তাদের সঙ্গে ছবি তুলে স্বভাবসুলভ আচরণই করেছেন। ডিপিএলে পারফর্ম করে নির্বাচকদের নজরে এসেছেন পারভেজ হোসেন ইমন। জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের প্রস্তুতি ক্যাম্পের 17 সদস্যের দলে জায়গা পেয়েছেন তিনি। 3 দিনের ক্যাম্প শেষে ঘোষণা করা হবে সিরিজের দল। কম্বিনেশন ঠিক করতে ম্যাচ সিনারি অনুশীলন হবে এই ক্যাম্পে। সেই পরীক্ষায় টিকে গেলে আবারও লাল সবুজের জার্সিতে দেখা যেতে পারে ইমনকে। আর এই পরীক্ষায় পাশ করার জন্য প্রাইম ব্যাংকের কোচ সালাউদ্দিনের কাছে তালিম নেন তিনি। বড় বড় শট খেলার জন্য ভারী বলে ব্যাটিং করেছেন তিনি। মোহামেডানের ক্যাপ্টেন ইমরুল কায়েস অনুশীলন শেষ করে গাড়িতে উঠছিলেন, তখন সেখানে দাঁড়িয়ে থাকা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন। একটা অনুষ্ঠানের দাওয়াতও দেন। 5 মে রাজশাহীতে তার ব্যাট কোম্পানি এমকেএসের উদ্বোধন হবে সেই দাওয়াত। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টেস্ট সিরিজে চোট পেয়েছেন তাইজুল ইসলাম। সেই ইনজুরি কাটিয়ে উঠতে প্রতিদিনই মিরপুরে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এই স্পিনার। তার পুনর্বাসন প্রক্রিয়া এখনও শেষ হয়নি। বুধবার দেখা গেছে একাডেমি মাঠে বিভিন্ন রকম ড্রিল করতে। জাতীয় দলের ট্রেনার ইফতির অধীনে ড্রিল সেশন সম্পন্ন করেন, দিয়েছেন ইয়ো টেস্টও। জিম্বাবুয়ে সিরিজেও জায়গা হচ্ছে না তাইজুলের, হয়তো বিশ্বকাপের বিমানটাও মিস করবেন, কারণ তার বদলে আরেক বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ক্যাম্পের দলে রেখেছে বিসিবি। জিম্বাবুয়ে সিরিজ কিংবা বিশ্বকাপের দলে জায়গা না হলেও T20 বিশ্বকাপের পরে আছে অনেকগুলো টেস্ট ম্যাচ, তাই বসে থাকার সময় নেই এই টেস্ট স্পেশালিস্টের। এখন থেকেই নিজেকে তৈরি করছেন তাইজুল। Hossain Arman, BDCricTime.